আরে লোকজন কই? ইউফিলের লোকজন কই?
কি হয়েছে আমাকে বলেন।
কি হয়েছে মানে? এটা তোমারে বলতে হবে আমার?
জি, শান্ত হন, আপনি একটু শান্ত।
ইউফিলের লোকজন কই? হ্যাঁ, কিসের শান্ত হব?
আছে, এখানে আছে।
ইউফিল আমার সাথে এত বড় চিট করছে কি?
কি কি কিনলে আজকে দেখাও।
এই যে এটা কালারটা খুব সুন্দর।
এটা ওয়ান অফ my favourite. এটা আমার খুব ফেভারিট একটা ড্রেস। এন্ড
তারপরে এই দুইটা।
আচ্ছা, এটা লাইভ আজকেই করলাম, এটা আজকে লাইভ করছি। আর এটার শাহিদ আপু দেখেই সবার আগে বলছে যে এটা শাহিদ আপু লাগবেই লাগবে। This one, এটা এগুলা সব নতুন, এগুলো এখনো আমাদের লাইভ হয় নাই, ইনশাল্লাহ হবে। সব চলে আসছে।
আমি লাকি, আমি আগে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এগুলো এখনো লাইভ যায় না, একদম নিউ নিউ কালেকশন আসছে কেবল। তো এটা একটা।
আর এটা তো পরে আমি নিজেই লাইভে দাঁড়াইছিলাম।
হ্যাঁ, এটা তো শাহিদ আপু নিজে লাইভ করছে আমার সাথে বসে। This one. And এটাও লাইভ যায় না আমাদের এখনো, এটাও লাইভ যাবে।
আমি সেই বিজনেসের শুরু থেকে প্রথম কাস্টমার এখনো।
হ্যাঁ, I Shahid আপু না এটা একটা নিলা
না, এটা মনে হয় না হয় পরে মিস্টেক।
মিস্টেকেনলি তুমি, অথচ তুমি বলছিলে। আচ্ছা, এগুলো একদম নতুন আসছে, একদম নতুন। হ্যাঁ, তো শাহিদ আপু সবার আগে ঢুকে, মানে এটা সব প্রিন্টেড প্যান্ট, এগুলা মানে মাথা নষ্ট করা। আমি জাস্ট লাইভ করবো ইনশাআল্লাহ। এই যে এটা,
এটা তো খুব সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, মানে এই যে just look at this colour contrast. আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি। এগুলা একটাও থাকবে না, সব এখন প্রিন্টেড আসতেছে, প্যান্ট আসতেছে না, আমরা আনতেছি। হ্যাঁ, এখানে কয়টা হলো টোটাল? একটা, দুইটা, তিনটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চারটা, এটা হচ্ছে প্রিন্টেড, হ্যাঁ, চারটা, পাঁচটা অ্যান্ড ছয়টা। ওকে, ছয়টা, সাতটা।
এটা নিয়ে সাতটা।
সো টোটাল সাতটা কেনাকাটা হলো আজকে। Thank you so much আপু।
Welcome.
এগুলো আমরা এখন সুন্দর করে প্যাকেটে ঢুকাই ফেলি। আর এইটা কিনছে কোত্থেকে? Magnific by Faria, and অপোজিটে হচ্ছে ফারিয়াস মিরর।
Farias Mirror.
সো দুইটাই কিন্তু আমাদের পেজ।
রিসেন্ট টাইমে এই ড্রেসটা আমার অনেক বেশি ফেভারিট, এত বেশি সুন্দর। সো আজকে আমার একটা ফটোশুট আছে and আমি এই ড্রেসটা পরে চলে আসছি ফটোশুট করতে।
সো এটা হচ্ছে, আমি এই ড্রেসটা এত বেশি পছন্দ করছি যে আজকের আমার যে ফটোশুট গুলো আছে আমি এই ড্রেসটাকে চুজ করে নিছি, কারণ আজকে আমাদের যে ফটোশুট এটা কিন্তু এখন বলছি না কিসের। এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমি নিজে ফিদা হয়ে গেছি এবং এই ড্রেসটা পরে আজকে আমার ফটোশুট হয়েছে। এন্ড এই ড্রেসটা আপনারা পাবেন কার পেজে বলেন তো? Yes, Faria's Mirror or Magnific by ফারিয়ার পেজে। Thank you.